তে তোর লজ্জা করে না আমার সাথে বিয়ে করার কথা শুনে ড্যাং ড্যাং করে রাজি হয়ে গেলি, বিয়ে করেও ফেললি? তবে শোন, আজ যাই করিস স্ত্রীর অধিকার আশা করিস না, তোকে কোনোদিনও মেনে নেব না, এইটুকু জেনে রাখ। কাল সকাল থেকেই নতুন এক দিন গুনবি তুই। তে এরকম প্রস্তুতি নিয়েই এসেছে, এমন কথা শুনতে হবে তাকে। নেহাতি খালার কথা ফেলতে পারিনি, তাই এই নেকা jungkookকে বিয়ে করতে হয়েছে। ও হ্যালো, আমি এখানে ড্যাং ড্যাং করে রাজি হইনি, আমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে। আমার তো সন্দেহ হচ্ছে আদৌ আপনি পুরুষ তো। কি বললি তুই আমাকে? তোর এত বড় সাহস, যা থাকবো না এখানে, বলেই ব্যালকনিতে চলে গেল। সিগারেটের ধোঁয়ায় নিজের কষ্টগুলো উড়িয়ে দিতে চলল। তবুও কি কষ্ট দূর হবে? এসব মনের ভিতরে অস্থিরতা কাজ করছে। তে একেবারে সিগারেটের ধোঁয়া সহ্য করতে পারে না, তার উপরে jungkook একের পর এক সিগারেট ধরিয়েই যাচ্ছে। এবার তে আর সহ্য করতে না পেরে সিগারেটগুলো কেড়ে নিল। চোখ রাঙিয়ে বলল, এখন থেকে আর সিগারেট খাওয়া চলবে না। চুপ, একটা কথাও হবে না, আমি খাবো, তাতে তোর কি? পিচ্চি আসছিস, পিচ্চির মতো থাক। ও হ্যালো, আমি এবার ইন্টারে পরীক্ষা দেব, আর পিচ্চি পিচ্চি করবেন না তো, দুদিন পর আপনার পিচ্চির মা হব, বলেই জিভে কামড় দিয়ে চলে গেল ভিতরে। jungkook অবাক হয়ে গেল, এই মেয়ে বলে কি? মা যে কেন এই মেয়ের সাথে বিয়ে দিল, জীবনটা তেজপাতা করে দেবে। তে ভাবছে আর লজ্জায় লাল নীল বেগুনি হয়ে যাচ্ছে। কি থেকে কি বলে ফেললো ও? jungkook ঘরে ঢুকে দেখলো তে লজ্জায় লাল হয়ে যাচ্ছে। তুই আজ থেকে ছোপায় ঘুমাবি, এই বিছনায় তোর জায়গা হবে না, বুঝতে পেরেছিস? সরি ডিয়ার, আমি অন্য মেয়েদের মতো নেই, বিছানায় তুমিও ঘুমাবে আমিও ঘুমাবো, কোনো কথা হবে না, আসো শুয়ে পড়ো, বলেই এক টান দিল jungkookকে। jungkook সোজা তের উপরে গিয়ে পড়লো। এরকম করায় jungkook তে দুজনেই হতভম্ব হয়ে গেল। jungkook তেকে পাশ কাটিয়ে অন্য পাশে ফিরে শুয়ে পড়লো। তের তবদা ছোটেনি এখনো। অগত্যা নিজেও অন্য পাশে শুয়ে পড়লো। আচ্ছা তে, বেদনার রং কেমন হয় সেটা তুই জানিস? পড়েছি কোনো এক লেখকের বই থেকে। নীল, তবে বাস্তবের সাথে মেলে না। তে এই রুমের বাইরে আমরা হ্যাপি কাপড়, অন্যরা যেন মোটেও জানতে না পারে। পরে সময় মতো আমি তোকে ডিভোর্স দিয়ে দেব। তে ঠিক আছে বলে চুপচাপ হয়ে গেল। কি বলবে অন্য কেউ না জানলেও তে তো জানতো সব। কিছুক্ষণ পর দুজনেই ঘুমিয়ে গেল। ফজরের আজানের সময় ঘুম ভেঙে গেল jungkookকে। সে দেখলো তে ওকে আষ্টে পিষ্টে জড়িয়ে ধরে রয়েছে। jungkook হালকা নিচু হয়ে তের কপালে ছুঁয়ে দিল দুটি ঠোঁট। তে, এই তে, উঠে পড়, নামাজের সময় হয়ে গেছে। তে উঠে দেখে ও jungkookকে জড়িয়ে ধরেছে। সরি বলে দৌড়ে ওয়াশরুমে চলে গেল। বিপত্তি ঘটে গেছে শাওয়ার নেওয়ার পর। লজ্জা পেয়ে যখন পোশাক নিয়ে আসেনি, দরজা খুলে দেখে jungkook বসে আছে বিছানায়। এই যে মশাই, একটু কষ্ট করে আমার পোশাকগুলো দিতে পারবেন? আমি কাপড় আনিনি।
jungkook কাপড়গুলো এগিয়ে দিল। তে বেরিয়ে আসতে চুল থেকে টপ টপ করে পানি ঝরছে। jungkook তা দেখে দাঁড়ালো না, সোজা শাওয়ার ছেড়ে দিল, যাতে ওর কান্নার আওয়াজ বাহিরে না আসে। তে দেখে jungkook শাওয়ার নিয়ে বেরিয়ে এসেছে। শরীরের পানিগুলো গড়িয়ে বুকে পড়ছে, যা মোহনীয় করে তুলছে তেকে। jungkook তেকে পাশ কাটিয়ে নামাজের জন্য রওনা দিল। তে নামাজ পড়ে অতীতে ডুব দিল। তুই আমার jungkookকে বেঁধে রাখিস, এটাই আমার শেষ ইচ্ছে, এটা আমার আদেশ মনে করতে পারিস। তে এই কথাটা ভাবতেই কান্না চলে এসেছে, কিন্তু সে কান্না করবে না। তাকে যে একজন মানুষের দেয়া শেষ কথা রাখতে হবে, না হলে বয়সের থেকে 12 বছরের অধিক বড় একজন মানুষকে কেন বিয়ে করবে সে? তে ব্যালকনিতে দাঁড়িয়ে বাগানটা দেখছে। আগে হলে না হয় দৌড়ে চলে যেত, এখন নতুন বউ, তাই যেতেও পারছে না। jungkook ঘরে ঢুকে তেকে হ্যাঁচকা টানে ফেলে দিল। তোকে বলেছি না যে আজ থেকে নতুন এক দিন গুনবি? দিন গুনা শুরু কর, সমস্ত অত্যাচার নির্যাতন হবে তোর উপরে। হাস্যকর কথা, আমাকে মারলে তোমার অন্তরাত্মা কেঁপে উঠবে না? তাহলে তো তুমি সেই কাপুরুষেরই পরিচয় দেবে। চুপ, টাঙ্কি বন্ধ কর, খাবার ব্যবস্থা কর, যা ক্ষুধা লেগেছে, তাড়াতাড়ি কর, নইলে পস্তাতে হবে। তে উঠে সোজা রান্নাঘরে ঢুকে গেল। কি করবে, তার কপালে যা ছিল তা তো সব সহ্য করতেই হবে। নাস্তার টেবিলে বসে jungkook তে নাস্তা উপস্থাপনা করছে। jungkook কের নাস্তা দেখে ভিংড়ি খেয়েছে, পাউরুটি আর জ্যাম, সাথে রং চা। jungkook কের খিদে পেয়েছে, তাই চুপচাপ খেয়ে চলে গেল। তেও চুপচাপ খেয়ে নিল। তে ছাদের উপর দাঁড়িয়ে দূরে তাকিয়ে আছে, কি সুন্দর প্রকৃতি, হয়তো জীবন এমন হবে না। তে দেখলো jungkook বাজার নিয়ে ঢুকছে। তে দ্রুত গতিতে নিচে নেমে এলো। চার চারটি ব্যাগ ভর্তি বাজার এনেছে। jungkook কের মা বলল, এত বাজার কেন? jungkook বলল, বিয়ের দ্বিতীয় দিন, বাড়ির বউকে সব রান্না করতে হবে, এই নিয়ম কি ভুলে গেছো? বলে বাজারগুলো রেখে উপরে চলে গেল। তে শাশুড়ির ইশারা পেয়ে উপরের দিকে চলে গেল। তে jungkookকে কিছু লাগবে কিনা জিজ্ঞাসা করতেই jungkook ঘুরে ঠাস করে এক চড় মেরে দিল। তোকে আগ বাড়িয়ে কাজ করতে মানা করেছি না? যা এখান থেকে, নয়তো আরো কয়েকটি পড়বে। কয়টা দিতে পারবে দাও, তবে সিগারেট খাওয়া চলবে না। তে যা এখান থেকে, না হলে পস্তাতে হবে কিন্তু। কি করতে পারবে মার দেওয়া ছাড়া? আরো বেশি মারো, সমস্যা নেই। তে মাপ চাই এখন, যা এখান থেকে। রান্না করা আজ, বৌভাতে সমস্ত রান্না তুই করবি। অগত্যাতে কিছু না বলে বের হয়ে আসলো। কিছুক্ষণ পর কফি নিয়ে চলে এলো jungkook কের কাছে। নিন কফি খেয়ে নিন। ফিরে আসছিস? তোকে তো আসতে বারণ করেছিলাম। নে তোর কফি তুই খা, বলেই jungkook তের হাতের উপরে কফিটি ঢেলে দিল।
মা গো রে, মরে গেলাম রে, ও মা গো। ওই চুপ, কথা যেন বাহিরে না যায়। খালাম্মা, শাশুড়ি গো, আমায় মেরে ফেলতেছে গো, তোমার ছেলেরে বারণ করো। তারা তোকে চুপ করানোর পদ্ধতি আমার জানা আছে বলেই তে ওষ্ঠজোড়া jungkook নিজের ওষ্ঠ দিয়ে পিষে দিতে লাগলো। তে মনে মনে ভাবছে সময় যেন থমকে যায়। তের মনে ঢং ঢং ঘন্টা বাজতে শুরু করলো। বেশিক্ষণ স্থায়ী হলো না এই সময়। তের ননদের ডাকে খোর কাটলো। ইস, আমি কিছু দেখিনি বলেই চোখ বন্ধ করে দিল। তে বলে উঠল, জিমিনা দিলি তো রোমান্সের 12টা বাজিয়ে। jungkook বেচারা বোনকে দেখে লজ্জায় ওয়াশরুমে দৌড়ে চলে গেছে। ভাবি, ভাইয়া তো লেকচার দিতে দিতে শেষ, এ জীবনে আর বিয়ে করব না। তবে এখন তলে তলে টেম্পো চালায়, আমরা দেখলেই লজ্জায় মুখ লুকায় ওয়াশরুমে। তে বলল, তুমি তো দেখছি খুব বড় হয়ে গেছো, তাড়াতাড়ি বিদায় করতে হবে, চলো নিচে চলো। যথারীতি অনুষ্ঠান শেষ হয়ে যাচ্ছে, তবে সবার অনুরোধে তেকে একটি গান গাইতে হবে। কারো অনুরোধই যখন রাজি হচ্ছিল না, তখন jungkook বলল গান গাইতে। jungkook বলা মাত্রই তে গান শুরু করলো। রাতের বেলা বেল্টের আঘাতে ক্ষত বিক্ষত করে দিচ্ছে তের শরীর। দোষ হেসে হেসে কথা বলেছে jungkook ফুফাতো ভাইদের সাথে। তে কোনো কথা না বলে নীরবে সহ্য করছে। কাউকে বশে আনতে হলে যে আগে তার বশ হতে হয়। ব্যালকনিতে দাঁড়িয়ে আছে jungkook, ভাবছে খুব ভুল করে ফেললো ও, কয়েকদিন পর তো ছেড়েই দেবে, তাহলে এত রিয়্যাক্ট কেন করলো? এবার পেয়েছি চান্দু তোমাকে বশ করার উপায়, আগে আগে দেখো হোতা হে ক্যা। তে উঠে ফ্রেশ হয়ে নিল, তারপর চা বানিয়ে নিয়ে এলো। jungkook চা দেওয়ার সাথে সাথেই বলল, তোর কি লজ্জা করে না? লজ্জা বলতে কিচ্ছু নেই, একটু আগে বেধড়ক পেটালাম, আবার এসেছিস? চুপ, বেশি কথা বলবেন না, বয়সে বড় সেটা ভুলে যাব, বুঝতে পেরেছেন? কি মনে করেছেন? সামনে পরীক্ষা নেওয়া ছেড়ে দিলাম। তে এবার কিন্তু বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, কি করবেন শুনি? তার আগে চা শেষ করুন, আমি চা খাওয়ার সময় বেশি কথা বলা পছন্দ করি না। তে চা পান শেষ করে ঘরে চলে গেল। বিছানায় শোয়া মাত্রই ঘুমিয়ে পড়ল। jungkook রুমে এসে দেখে তে জড়সড় হয়ে ঘুমিয়ে আছে, প্রচুর পরিমাণে কাঁপছে। jungkook কিছু না ভেবে তের শরীরে হাত দিয়ে দেখলো তের শরীরে প্রচুর পরিমাণে জ্বর এসেছে। jungkook কোনো উপায় না পেয়ে জলপট্টি দিয়ে দিল, তাতে কিছুটা জ্বর কমে আসে। পরে তে jungkook জড়িয়ে ধরে। jungkook কোনো উপায় না পেয়ে তেকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ে। সকালবেলা তের ঘুম ভেঙে দেখে সে jungkook জড়িয়ে রয়েছে।
jungkook ও জড়িয়ে ধরে রয়েছে তেকে, এমন ভাবে ধরেছে যেন ছাড়লেই হারিয়ে যাবে। তে নিচে তাকিয়ে দেখে একটি বাটিতে রুমাল ভেজানো। বুঝতে বাকি নেই রাতে জ্বর এসেছিল। তে নিচে চলে গেল, সবার জন্য নাস্তা বানিয়ে উপরে চলে আসলো। jungkook কে ডেকে সবাইকে ডেকে দিয়েছে। নিচে নাস্তার টেবিল সাজিয়ে পরিবেশন করেছে। নাস্তা শেষে তে উপরে চলে গেল। jungkook ভেবে পাচ্ছে না এই মেয়ের কি কোন ধাতু দিয়ে গড়া। অফিসের জরুরি কাজে jungkook অফিসে চলে গেল। তে আর জিমিনা যেন আকাশে চাঁদ পেয়েছে। জিমিনা, তোর ভাই কখন আসবে তা তো বলে গেল না। ধুর ভাবি, এই গোমড়ামুখর কথা আর বলিস না তো। এই যে ম্যাডাম, আমি আছি এখানে, তাই বুঝে শুনে কথা বলবেন। ইস, আসছে আমার গোমড়ামুখর বউ। দাঁড়া, তবে তোকে আজকে ধরতে পারি বলেই জিমিনাকে দৌড়ানো শুরু করলো। জিমিনা চুপচাপ বসে পড়লো। তে হাঁপাতে হাঁপাতে বলল, এই একটা কবিতা লাগছে মনে, তাহলে বলে ফেলুন তো মহারানী। তাহলে শোন, হঠাৎ এসেছিলে চোখের আলোতে, হারিয়ে ফেলেছি এক ঝলকে, তবুও তুমি ছিলে চোখের কোণে, আগলে রেখেছি বড় যতনে। কবিতা তো ভালোই আবৃত্তি করলেন, তা কবির নাম কি? মনে তো পড়েছি না, শুনেছিলাম একবার জেনিয়াপুর কাছে, তখন থেকেই গাঁথা হয়ে গেছে মনের ভিতরে। বলতে বলতে উঠে দাঁড়াতেই অজ্ঞান হয়ে গেল তে। জিমিনা চিল্লিয়ে পুরো বাড়ি মাথায় তুলে ফেলল। ইতিমধ্যেই ডাক্তার ডেকেছে তের শাশুড়ি। jungkook কে ফোন দেওয়া হয়েছে। ডাক্তার শুধু বলল, মা আপনি চিন্তা করবেন না, ভাবি সুস্থ আছে। আর jungkook আমার সাথে বাইরে আয়, কথা আছে। jungkook ডাক্তারের পিছু পিছু বেরিয়ে আসলো। আচ্ছা jungkook, আমি তো তোকে চিনতে পারছি না। কেন, কি হয়েছে? তুই হঠাৎ এমন কথা কেন বলছিস? শোন jungkook, যা চলে গেছে তার আশা ছেড়ে দে, যে আছে তাকে নিয়ে বাঁচার চেষ্টা কর। আর তুই এত নির্দয় পাষাণ কেমনে হইলি? আমি তো আগাগোড়া কিছুই বুঝতে পারছি না। নিশ্চয়ই ও প্রেগনেন্ট, অন্য কারো বাচ্চা আমার ঘাড়ে চাপাতে চায়। তুই যা ভাবছিস তা নয়, পিছুটান বাদ দে, আর নির্দয়ভাবে মারিস না মেয়েটাকে। বাচ্চা মেয়ে, বুঝিয়ে বলিস, তাহলেই বুঝতে পারবে। শেষে একটাই কথা বলবো, পিছুটান ছেড়ে দে। jungkook নিশ্চুপ হয়ে গেল। ডাক্তার চলে গেল। jungkook তের কাছে গেল। ঘুমন্ত তের মুখের পানে চেয়ে আছে jungkook. কি নিষ্পাপ চেহারা, মায়াবী চোখ। jungkook কেমন করে অমানুষের মতো মারতে পারলো? jungkook তের পাশে শুয়ে পড়লো। তে পাশ ফিরে জড়িয়ে ধরলো। jungkook ও জড়িয়ে বাহুডোরে আবদ্ধ করলো। অবশেষে jungkook ডুব দিল অতীতের ছেঁড়া খাতায়।
পারিবারিক সম্মতিতেই jungkook কের সাথে বিয়ে ঠিক হলো জেনি। সম্পর্কে সে তের চাচাতো বোন। jungkook খুব এক্সাইটেড বিয়ে নিয়ে। ছোট থেকেই পছন্দ করত জেনিকে। এই বিষয়ে তেও জানতো পুরোপুরি, তবে জেনি এ বিষয়ে কিছুই জানতো না। বিয়ে ঠিক করেছে সেটাও জানতো না, জানতে পারে বিয়ের দুদিন আগে। jungkookদের সাথে কথা বলার অনেক চেষ্টা করেছে জেনি, কিন্তু কারোর সাথে কথা বলতে পারেনি। jungkook শপিং, গয়না, ফুল, ডেকোরেশন নিয়ে ব্যস্ত। চারিদিকে প্রচুর পরিমাণে কাজ। একা ছেলে, তাই সব দিকে সামলাতে হয়। তার উপরে বাবার প্রেশারের রোগী, আবার উত্তেজনা অনুভব করছে। ছোট থেকেই যাকে ভালোবাসে তাকে খুব শীঘ্রই আপন করে পাবে, তাই তো খুশি মনে কাজ করে চলেছে। কিন্তু বিধাতার সৃষ্টির নির্মম পরিহাস অপেক্ষা করছিল jungkookদের জন্য, যা jungkook ঘুণাক্ষরেও টের পায়নি। দেখতে দেখতে বিয়ের দিন ঘনিয়ে এলো। কাল বিয়ে। দু বাড়িতেই চরম সাজসজ্জা, চারিদিকে আলোর রোশনাই, লাল নীল হলুদ সবুজ ও কমলার বাতি ঝকঝকে আলো। সকালবেলা হলুদ হলো দু বাড়িতেই। দু বাড়িতেই যেন আনন্দের বন্যা বইছে। সন্ধ্যাবেলায় বরপক্ষ চলে এসেছে। jungkookরা সবাই মিলে এসেছে। মোহরানা পরানো হবে, তাই আগে রেজিস্ট্রি করার জন্য সাইন আনতে গিয়ে দেখে জেনি ঘরের কোথাও নেই। tae তো jungkookদের আসার সাথে সাথেই বেরিয়ে এসেছে। ঘরে ছিল জেনি আর ওর খালাতো বোন। সেই নিয়ে চলে গেছে জেনিকে লোকচক্ষুর আড়ালে। এই খবর ছড়িয়ে পড়তে বেশি সময় লাগলো না। সবাই যে যার মতো মন্তব্য করে চলে গেল। jungkook রাগের চোটে উঠে চলে গেল। তারপর হঠাৎ jungkookের বাবা অসুস্থ হয়ে পড়ল। দ্রুত হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সবাই সেখানে ছুটে যায়। tae চাচির উদ্দেশ্য করে বলে, আপু রাজি ছিল না, আমাকে বললেই আমি ভাইয়াকে বারণ করে দিতাম। তোমাদের জন্য দু পরিবারের চূড়ান্ত অপমান হলো। তের বয়স সবে 14। বাবা মায়ের সাথে সেও চলে গেল হাসপাতালে। jungkookের বাবা সেদিন তেকে কাছে ডেকে বলেছিল, মা, ছেলের বিয়ে দেখে যেতে পারলাম না, তবে তোর যেদিন 18 বছর পূর্ণ হবে সেদিন তুই আমার jungkookকে বিয়ে করবি আর সংসার জীবন শুরু করবি, না হলে jungkook যে জীবনেও বিয়ে করবে না। tae না ভেবেই কথা দিয়ে দেয়। jungkookকে ডেকে এমন ওয়াদাও করিয়ে নেয়। তার কিছুক্ষণ পর তিনি মারা যান। তারপর থেকেই jungkook কেমন যেন হয়ে যায়। সবার সাথে কথা বলা বন্ধ করে দিয়েছিল আর নিজেকে ঘরবন্দি করে ফেলেছিল। jungkook তার বাবার মৃত্যু এবং জেনির পালিয়ে যাওয়ার পিছনে তেকেই দায়ী করত। jungkook তের কাছে তার ভালোবাসার অনুভূতি সবকিছুই বলেছিল। jungkook মনে করত tae যদি জেনিকে আগেই বলতো তাহলে হয়তো জেনি এরকম কাজ করতো না। tae ইচ্ছে করেই জেনিকে বলেনি, এই জন্যই jungkook তেকে এখন পর্যন্ত মেনে নিতে পারেনি। এরপর তের 18 বছর হলে ওদের বিয়ে হয়ে যায়। এজন্যই বিয়ের প্রতি অবিশ্বাস jungkookের।
তের নড়াচড়াতে অতীত থেকে বেরিয়ে এলো jungkook। কি হয়েছে? ঘুমিয়ে পড়, রান্না বাকি আছে, ছেড়ে দেন, আমি রান্নাঘরে যাব। চুপ, বেশি কথা বলা পছন্দ নয় আমার। এই অসুস্থ শরীর নিয়ে নিচে যেতে হবে না, জিমিন রান্না করে নেবে। না, আমি রান্না করব। চুপ, নয়তো তুলে আছাড় মেরে দেব। অসুস্থ শরীর নিয়ে বাইরে যেতে হবে না। ঠিক আছে, তাহলে আপনার বুকে মাথা রেখে ঘুমাবো। আচ্ছা ঠিক আছে, ঘুমাও। tae ঘুমিয়ে পড়ল। আর jungkook তার নিজের ভুল বুঝতে পারল আর মনে মনে বলল, আজকে থেকে আমার ভুল শুধরে নেওয়ার পালা। 2-3 ঘন্টা পর jungkook মা দেখতে আসলো tae। এসে দেখে ছেলের বুকে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে tae। jungkook ঘুমাচ্ছে, তাই আর না ডেকে নিচে চলে গেল। বারবার আঁচলে মুখ পুষতেছে jungkook মা। তা দেখে জিমিন বলল, কি হয়েছে মা, কান্না করছো কেন? এটা দুঃখের কান্না নয় রে মা, এটা সুখের কান্না। তোর ভাই স্বাভাবিকভাবেই ফিরছে, মেনে নিয়েছে মনে হয় tae। মা, বাবা এটা বুঝতে পেরেই এমন ওয়াদা করিয়ে নিয়েছিল মনে হয়। হঠাৎ কলিং বেল বেজে উঠলে জিমিন দরজা খুলে দিল। একজনকে দেখে সালাম দিল। জিমিন এই লোকটাকে দেখে অবাক। খালু আসুন, ভিতরে আসুন। খালাম্মা ভিতরে আসুন। কেমন আছো তোমরা সবাই? আদিবাবু তুমি আমার সাথে উপরে চলো। এই আপু, আমাকে তুমি বাবু বলো কেন? আমি ক্লাস 8-এ পড়ি। ও, তুমি তো বুড়ো হয়ে গেছো, চলো উপরে চলো। jungkook মা আর তের বাবা মা বসে গল্প করছে। তের ঘুম ভেঙে যায়। tae দেখে jungkook ওকে জড়িয়ে ধরে আছে। tae আনমনে হেসে ওঠে। তের নড়াচড়াতে ঘুম ভেঙে যায় jungkook। jungkook আরো জড়িয়ে ধরে কেঁদে ওঠে। tae হতভম্ব হয়ে যায়। তুমি আমাকে ছেড়ে যেও না, তাহলে আমি বাঁচতে পারবো না। tae, আমাকে বুঝি মার দেওয়ার জন্য রাখবেন? তোমাকে আর মারবো না, প্রমিস করছি, কোনোদিনও মারবো না। সত্যি তো? তাহলে কোন ভরসায় থাকবো আমি? আমি ভালোবাসি তোমায়, সেই ভরসায় থাকবে। তাহলে আমাকে একটা বাবু দিতে হবে। তাহলে তো কঠোর পরিশ্রম করতে হবে। আজকে থেকে মিশন শুরু করতে হবে। জিমিন ও আদি বাইরে থেকে নক করে, আসতে পারি? হ্যাঁ আসুন। tae jungkook বুকের উপরে শুয়ে আছে। তা দেখে আদি ও জিমিন দুজনেই বলে ওঠে, আমরা কিছু দেখিনি। ভাই কখন আসছিস? আসছি, 1 ঘন্টা হয়েছে। আপুর ঘরে আড্ডা দিচ্ছিলাম, মা বাবা খালামণির সাথে গল্প করছে। তুই নাকি অসুস্থ, খালা ফোন করে বলেছে, তাই সোজা চলে এসেছি। tae jungkook নিচে নেমে আসে। tae ধরে নামাচ্ছে jungkook। তা দেখে তের বাবা মা ও jungkook মা স্বস্তির নিঃশ্বাস নেয়। সবাই খুব মজা করে। সেদিনের পর থেকে jungkookদের বাড়ি আবার আগের মতো হয়ে যায়। পাল্টে গেছে শুধু জেনির জীবন। টাকার জন্য স্বামী নামক পশু বেঁচে দিয়েছিল অন্য লোকের কাছে। সেখান থেকে কোনো মতে বেঁচে ফিরে এখন বদ্ধ পাগল।
দেখতে দেখতে jungkook আর tae বিয়ের 1 বছর পূর্ণ হয়। tae 4 মাসের প্রেগনেন্ট, তাই বিবাহ বার্ষিকী ঘরোয়াভাবেই পালন করছে। jungkook বাড়িতে বসে অফিসের কাজ সম্পন্ন করে। মায়ের কড়া আদেশ, কোনো মতেই তেকে একা রাখা যাবে না। 6 মাস পর হাসপাতালে অপারেশন থিয়েটারের বাইরে পায়চারি করছে jungkook। jungkook কোনো মতেই শান্তি পাচ্ছে না। তার অর্ধেক অংশ যে ভিতরে, অনেক চেষ্টা করেছে ভিতরে যাওয়ার, অ্যালাউ করেনি ডাক্তার। খুব কান্না করছে jungkook। 2 ঘন্টার উপরে হয়ে গেছে তেকে ভিতরে নিয়ে গেছে। কিছুক্ষণ পর ডাক্তার বেরিয়ে আসে। কংগ্রাচুলেশন মিস্টার জিয়ন jungkook, আপনি সন্তানের জনক হয়েছেন। ডাক্তার, আমার ওয়াইফ কেমন আছে? She is out of danger, safe আছে, কেবিনে দেওয়া হয়েছে, জ্ঞান ফিরলেই দেখা করতে পারবেন। jungkook এখনো সন্তানের মুখ দেখেনি, কারণ tae আর ও একসাথেই দেখবে। মুহূর্তের মধ্যেই তের বাবা হাসপাতালে সবাইকে মিষ্টি খাইয়েছে। তের জ্ঞান ফিরলে একসাথে বাবুর মুখ দেখে ওরা দুজন। 7 দিনের মাথায় আকিকার মাধ্যমে নাম রাখা হয় taekook। খুব সুন্দরভাবে দিন কাটছে tae আর jungkook। পরিবারের সাথে হাসি খুশিতে ভরে আছে তাদের জীবন। আমাদের জীবনে চলার পথে অনেক ভুল হয় বা ভুল বোঝাবুঝি হয়। যদি আমরা সেই ভুলটাকে শুধরে নিয়ে আর ভুল বোঝাবুঝিকে মিটিয়ে সামনে এগিয়ে যেতে পারি, তাহলেই আমাদের জীবন সুন্দর হয়। ভুলটাকে ধরে রাখলে কখনোই আমাদের জীবন সুন্দর হতে পারে না। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।